দেখুন, রথের মেলায় গিয়েছিলাম, সেখান থেকে আমি কিছু জিনিস কিনেছি। তো কি জিনিস কিনেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, আমি দুটো গোপালের জন্যে জামা কিনেছি। দেখুন জামাটা, জামাটার কালারটা শুধু দেখুন। বড় গপু ছোট গপু দুজনের জন্য আমি দুটো জামা কিনেছি। আর দেখুন শুধু জামাটার কালার আর জামাটার ধারের ডিজাইনটা শুধু দেখুন। এটা আমি নিয়েছি ওদেরকে জন্মাষ্টমীর দিনে পরাবো বলে। দুজনের দুটো জামা, এটা ছোট গপু, এটা বড় গপু। এরপর আসুন কি কিনেছি দেখাই। এই দেখুন, একটা বড় গণেশ ঠাকুর কিনেছি। গণেশ ঠাকুরটা দেখে খুব পছন্দ হয়ে গেল, তো মনে ধরে গেল, তো এটাকে তাহলে বাড়ি নিয়ে যেতেই হবে। তাই আমি এই গণেশ ঠাকুরটা নিয়েছি। কেমন হয়েছে গণেশ ঠাকুরটা তোমরা একটু আমাকে বলবে। আর দেখুন, গণেশ ঠাকুরটা রাখার জন্য আলমারির মাথায় রাখবো বলে তার জন্য একটা কভার নিয়েছি। এই কভারটা পেতে এই কভারটা পেতে আমি গণেশ ঠাকুরটা রাখবো বলে এই কভারটা নিয়েছি, এই পেতে এই ঠাকুরটা বসাবো বলে নিয়েছি। দেখে এই জিনিসটা রথের মেলায় দেখে আমার চোখ ওইখানেই আমি আর আটকে গিয়েছিল। তো আমি এই ফুলের এইটা নিয়েছি রথের মেলা থেকে। কেমন হয়েছে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে জানাবে। আর দেখুন, এই দুটো রথের মেলা থেকে নিয়েছি। এই দেখুন, দেখুন কিভাবে এটাকে কত সুন্দর, দেখুন ফুলটা, দেখুন কত সুন্দর লাগছে ফুলদানিটা, কত সুন্দর। আর এই ফ্লাওয়ার ভাসটা দেখুন কত সুন্দর লাগছে। এটাও আমি রথের মেলা থেকে নিয়েছি। আর দেখুন, ঠাকুরঘরে লাগানোর জন্য একটা কারেন্টের আলো আমি নিয়েছি সেখান থেকে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখে বলবে জিনিসটা আমি কেমন পছন্দ করে নিয়েছি।
এই দেখুন কেমন লাগছে, ভালো না? তো দেখে খুব ভালো লাগলো, এটাও আমি নিয়ে নিলাম। আর একটা জিনিস আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখুন, ভালো লাগছে না জিনিসটা? দেখুন, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে বলবে। তো আমি এই এই জিনিস রথের মেলা থেকে নিয়েছি। তো রথে গেলে আমার এমন অবস্থা হয়, কোনটা নেব আর কোনটা রাখবো। ধন্যবাদ।